নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মে মাসের রাশিফল। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে সিংহ। অর্থাৎ সিংহ যদি আপনার রাশি হয় এই ফল আপনার জন্যে। যদি অন্য যে কোনো রাশি অথচ লগ্নটি সিংহ, তাহলে কিন্তু এই ফল আপনার জন্যে। এই মাসে তিনটি মেজর প্ল্যানেট মেজর প্ল্যানেট প্রত্যেকটি, কিন্তু যে তিনটি প্ল্যানেট একটি ঘর থেকে আরেকটি ঘর যেতে প্রায় এক বছর এবং দেড় বছর করে সময় নেন, সেই রকম তিনটি প্ল্যানেটের কিন্তু গোচর পরিবর্তন আছে। দেবগুরু বৃহস্পতি বৃষ থেকে মিথুনে প্রবেশ করছেন এবং কেতু প্রবেশ করছেন সিংহ রাশিতেই, এবং রাহু প্রবেশ করছেন কুম্ভে। তো সার্বিক বিচারে কেমন যেতে পারে সিংহের মে মাস, সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতে পারেন। দেখুন, সিংহের প্রথম এবং প্রধান যে প্ল্যানেট সেটি হচ্ছে রবি, অর্থাৎ সূর্য। এই মাসে তিনি একদম তুঙ্গস্থ হয়ে আছেন, অত্যন্ত পাওয়ারফুল এই অবস্থান। তিনি মেষ রাশিতে তুঙ্গস্থ হয়ে পরবর্তীকালে পনেরো তারিখ নাগাদ, মে মাসের পনেরো তারিখ নাগাদ তিনি অবস্থার বদল করছেন, ঘর বদল করছেন এবং বৃষে চলে আসছেন। সেটিও কিন্তু যথেষ্ট পাওয়ারফুল ক্ষেত্র। আপনারা তো জানেন বৈশাখ জ্যৈষ্ঠী মাসে কেমন গরম পড়ে, তাই না? সূর্যের প্রভাব বা প্রকোপ কতটা বাড়ে সেটা তো বোঝাই যাচ্ছে। তো মোটামুটিভাবে স্বাস্থ্যক্ষেত্র নিয়ে আগে আলোচনা করি। স্বাস্থ্যক্ষেত্র নিয়ে সিংহের বিশেষ চিন্তার কিন্তু কারণ দেখা যাচ্ছে না। রাশি তথা লগ্নপতি যখন তুঙ্গি হয়ে অবস্থান করেন তখন স্বাস্থ্য নিয়ে খুব যে চিন্তার কারণ তেমনটা কিন্তু দেখা যায় না। পনেরো তারিখের পর থেকে যখন তিনি বৃষে প্রবেশ করবেন তখন তার উপরে শনিদেবের একটা দৃষ্টি পড়বে। তা সত্ত্বেও এই ছোটোখাটো একটু চোট, পায়ের দিকে একটু লাগা বা একটু ব্যথা যন্ত্রণা বা দাঁতে একটু সামান্য সমস্যা বা একটু অ্যালার্জিক টেন্ডেন্সি, সবই ওই একটু একটু, তার বাইরে কিন্তু কোনো কিছু হওয়ার সম্ভাবনা কার্যত নেই। বাড়ির গুরুজনদের হেলথও মোটামুটি শুভ আশা করা যাচ্ছে, যেহেতু মঙ্গল নিচস্থ এবং তার উপরে আঠেরো তারিখ পর্যন্ত রাহুর একটা দৃষ্টি থাকছে। মায়ের স্বাস্থ্য একটু ভোগালেও বাবার স্বাস্থ্য তুলনামূলকভাবে ভালো থাকছে, কিন্তু বাবা বা মাকে নিয়ে বিশেষ উদ্বিগ্ন হওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ গুরুস্থানে খুব পাওয়ারফুল অবস্থান থাকছে সূর্যদেবের, ফলে রোগ বরং সারবে, ভয়ের কিন্তু কিছু নেই। সন্তানদের সন্তান ক্ষেত্র মোটামুটি স্টেবল দেখাচ্ছে, সন্তানদের নিয়েও কিন্তু তেমন চিন্তার কোনো কারণ মে মাসে অন্তত দেখা যাচ্ছে না। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদেরও বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এবার চলে আসবো অর্থক্ষেত্রে। দেখুন, ধনপতি আপনাদের রবির সঙ্গেই কার্যত অবস্থান করছেন, তিনি আপনাদের একাদশ অধিপতিও বটে, ফলে পয়সা কিন্তু যোগানটা পেয়ে যাবেন, মানে ক্যাশ ইন হ্যান্ড এই জিনিসটা কিন্তু থাকবে, অর্থের যে ফ্লো সেটা বজায় থাকবে। কিন্তু এই অর্থটাকে না ধরে রাখুন, কোনো অনাবশ্যক বা বাহুল্যের কারণে ব্যয় করবেন না, ইন ফিউচারে কিন্তু এটা কাজে লাগবে। কেন কাজে লাগবে সেটা পরবর্তী মাসে আলোচনা করব। তো মোটামুটি ক্ষেত্রে টাকার যোগান থাকছে, টাকা নিয়ে তেমন চিন্তার কোনো কারণ নেই, অনাবশ্যক ব্যয় একদম না করা যাবে না। টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। ব্যবসা ক্ষেত্র ভালো, চাকরিতে চাপ দেখাচ্ছে। এবার চাপ বলতে কি, এ ধরুন কলিগ একটু অসহযোগিতা করছে, যার উপরে আপনি ভরসা করছেন সে আপনার ভরসার মর্যাদা রাখছে না। মোট কথা, কারোর থেকে বেশি আশা করবেন না, নিজে পরিশ্রম করুন, কাজ বেরিয়ে যাবে। লোকের উপরে ভরসা করবেন, কাজ আটকে যাবে। বাংলা কথা বুঝে গেছেন তো? মোটামুটি হচ্ছে নিজের উদ্যোগে কিন্তু সফলতা রয়েছে। চাকরি চলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? না, চাকরি চলে যাওয়ার মতো কোনো সম্ভাবনা কার্যত নেই। একশো জনের মধ্যে যদি চাকরি চলে যাওয়ার মতো কারো সম্ভাবনা থাকে তাহলে ওই এক পার্সেন্ট বা দু পার্সেন্ট, তার বেশি কিন্তু নয়। চাকরি যাচ্ছে না, ব্যবসা ভালো চলছে, সেলফ প্রফেশনও কিন্তু তুলনামূলকভাবে বেটারমেন্টের দিকে যাবে। এবং এই যে বেটারমেন্টের দিকে যাওয়ার ব্যাপারটা বলছি সেটা দেখবেন চোদ্দো তারিখের পর থেকে বেটারমেন্টের দিকে যাচ্ছে। এটা গেল অর্থ পার্ট। চলে আসবো সম্পর্ক। প্রেম কভি খুশি কভি গম। প্রেম মোটামুটি থাকছে, খুব একেবারে গলাগলি এই ব্যাপারটা যেমন থাকবে না, প্রচণ্ড একটা ডিপ্রেশন বা ঝগড়া বা দূরত্ব বৃদ্ধি এটাও থাকছে না। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটামুটি শুভ দেখাচ্ছে। সার্বিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর যে সার্বিক সম্পর্ক সব দিক থেকেই কিন্তু শুভ থাকছে। কি বলতে চাইছি বোঝাতে পারলাম।
আশা করি। তো মোটামুটি একটা দিকে একটু সতর্ক থাকবেন, সেটা হচ্ছে স্বামী বা স্ত্রীর, আপনার ধরুন সিংহ, স্বামী বা স্ত্রীর হেলথ, এটা নিয়ে কিন্তু মাঝে মাঝে একটু প্রবলেম দিতে পারে। কোন দিক থেকে? হয়তো তাদের মাথা চট করে গরম হয়ে যেতে পারে প্রথমত। দ্বিতীয়ত তাদের কোনো ছোটোখাটো চোট বা আঘাত লাগতে পারে বা ব্যথা জাতীয় বা পেটের কোনো সমস্যা আসতে পারে। কারো কারো ক্ষেত্রে কিন্তু একটু মাথার যন্ত্রণা বা সাইনাস এই ধরনের মাথার যন্ত্রণা এটা একটু হওয়ার সম্ভাবনা থাকছে। খুব বড় কিছু ভোগান্তি নেই। এবার অনেকেই যেটা নিয়ে ভীষণভাবে চিন্তিত, ভীষণভাবে চিন্তিত, সেটা হচ্ছে আপনাদের ধাইয়া তো শুরু হয়ে গেল, তাহলে কি হবে? ধাইয়া শুরু হয়েছে তো আপনাদের কি হয়েছে? শনি কিন্তু সূর্যের পুত্র, শাস্ত্রটা একটু বুঝতে হবে। এবং বৃহস্পতি ঘরে শনিদেব অবস্থান করছেন। বৃহস্পতি দেবগুরু এবং সেই বর্গের মধ্যে পড়ছে কিন্তু সূর্যদেব, অর্থাৎ আপনাদের রাশি অধিপতি। সেখানে সমগ্রহ শনি গিয়ে উপস্থিত হয়েছেন। তো ধাইয়ার এফেক্ট শনি কিন্তু এই মুহূর্তেই যে আপনারা পাবেন এমনটি কিন্তু নয়। একটি গ্রহ যে আড়াই বছর ধরে একটি ঘরে অবস্থান করেন, তিনি ঘরে ঢুকলেন আর ফল দিলেন, এই জিনিসটা কিন্তু হয় না। শনি যখন রাশি থেকে ছেড়ে যান, কার্যত মধ্যভাগের পর থেকে বা শেষের দিকে গিয়ে একটু ফল মানে একটু চাপ আসতে পারে। এই মুহূর্তে যদি ব্যক্তিগত জন্মছকে শনিদেবের অবস্থান ভালো থাকে, তিনি যদি উপচয় স্থানে বা উচ্চস্থ ক্ষেত্রে মিত্র গৃহে গৃহে অবস্থান করেন, তাহলে অতখানি ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ দেখা যাচ্ছে না। আপনি একটু দেখে নিন আপনাদের ব্যক্তিগত জন্মছকে শনিদেবের অবস্থান কি, কোন নক্ষত্রে তার অবস্থান, তার বলাবল কি, তাহলে বুঝেই যাবেন যে আগামী আড়াই বছর কেমন যেতে পারে আপনাদের। অর্থের ক্ষেত্রটা মোটামুটি বোঝানো গেল। এবার চলে আসব ও সম্পর্ক ক্ষেত্রের ক্ষেত্রে একটা জিনিস বলার আছে। চতুর্থ ঘর মানে যেখান থেকে আমরা মন মানসিকতা বাড়ি বুঝি, সেই ক্ষেত্র অধিপতি মঙ্গল নিচস্থ এবং সেখানে রাহু দৃষ্ট। আপনারা কিন্তু ইতিমধ্যেই অনেকেই বাড়ি ঘর বা বাবা মায়ের থেকে বা নিকট আত্মীয়র থেকে তেমন সুখ পাচ্ছেন না, বা বাইরে হয়তো শান্তিতে আছেন, ঘরে ঢুকছেন নানা রকম অশান্তি, ঝগড়া, মন কষাকষি, এই ব্যাপারগুলো তৈরি হয়ে যাচ্ছে।
আবার অনেকের ক্ষেত্রে জমি জায়গা রিলেটেড ক্ষেত্র থেকে কিন্তু প্রবলেম এসেছে বা আসারও সম্ভাবনা আছে। এই দিকটা না একটু সতর্ক থাকুন। ভাই বা দাদা এদের থেকেও কিন্তু কোনো রকম বিবাদ বা শরীরী কোনো অসরস আসার সম্ভাবনা আছে। আইন আদালত কোর্ট কাছারি থেকে একটু সাবধান থাকুন, মাথা ঠান্ডা রাখুন, এই মাসটা একটুখানি যেতে দিন। হুম তো মোটামুটি যেটা বলার সেটা হচ্ছে যে মঙ্গল যখনই রাহু দৃষ্টি থেকে মুক্ত হয়ে যাবে, অনেক অংশেই কিন্তু দেখবেন বিপদ কমছে। এটা কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। এই দিকটা যারা ধরুন কেউ গৃহ কিনবেন, ভূমি কিনবেন, গাড়ি কিনবেন ভাবছেন, এই মাসটা একদম ছেড়ে কথা বলুন। এসব নিয়ে কিন্তু ভাবার বিশেষ এই মাসে দরকার নেই। মঙ্গল কিন্তু ভূমিকারক, গাড়ির ক্ষেত্রটাও দেখেন, মাটি রিলেটেড যাবতীয় ক্ষেত্র মঙ্গলের আন্ডারে। ভূমি থেকে তার নাম কিন্তু হয়ে গেল ভৌম। আমরা বলি না যে ভৌম দোষ আছে, মঙ্গলের দোষ আছে। তো এই ভৌম বা ভূমিকারক গ্রহ হচ্ছে মঙ্গল, তাই তার অপর নাম ভৌম। তো এটা একটু মাথায় রাখুন। এইবার চলে আসব বিদ্যাক্ষেত্র। মূলত চতুর্থ ক্ষেত্র, যেখান থেকে আমরা নিম্নবিদ্যা দেখি, এবং পঞ্চম স্থান আমরা মেধা, বুদ্ধি এইগুলো দেখি। তো এই যে পঞ্চম স্থান তুলনামূলকভাবে শুভ, কিন্তু চতুর্থ ক্ষেত্রের অধিপতি যখন রাহুদৃষ্ট এবং নিচস্থ, পড়াশোনায় একটু অসুবিধা বা অমনোযোগী এই ব্যাপারটা তো রয়েছে, পড়ছেন ভুলে যাচ্ছে এই ব্যাপারটা রয়েছে। অষ্টম স্থান মোটামুটি এই মুহূর্তে কিন্তু খুব ভালো অবস্থায় নেই। নবম স্থান তুলনামূলকভাবে বেটার, কিন্তু শনির একটা আসপেক্ট কিন্তু নবম স্থানে পড়ে রয়েছে। উচ্চবিদ্যার ক্ষেত্রে দেখবেন বাধা আসবে, কিন্তু সেক্ষেত্রে অগ্রগতি হবে। বাধার মধ্যে দিয়ে এফর্ট দেবেন, অগ্রগতি হবে। কিন্তু যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত আছেন তাদের কিন্তু একটু প্রবলেম দেখাচ্ছে। এই মাসে ট্রাভেল বা ভ্রমণ সেটা মূল তুলনামূলকভাবে কিন্তু শুভ দেখাচ্ছে। মে মাসে বা এপ্রিল মাসের শেষ থেকেই আমি বলবো, এপ্রিল মাসের তো এটা রাশিফল নয়, মে মাসেরই রাশিফল। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ ভ্রমণে যেতে পারেন, সেটা অফিসের ট্যুর হোক বা ব্যক্তিগত ট্যুর হোক, সেটা যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। জায়গাটা নেহাত খারাপ নেই, ভ্রমণ ভালো হচ্ছে।
অনেকের এই সময় ধর্মের প্রতি কিন্তু একটা মতি আসবে, ধর্মের প্রতি টান আসবে। অনেকে এই সময় একটু যদি এফর্ট দেন, বাধা আসবে ডেফিনেটলি, কিন্তু প্রথমে একটু দেখবেন ভালো বা সদ্গুরু লাভের একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। যারা বিদেশে থাকেন যারা বিদেশে থাকেন এই মাসটা আঠেরো তারিখ পর্যন্ত সময়টা একটু অনুকূলে নয়। আঠেরো তারিখের পর থেকে কিন্তু তুলনামূলকভাবে শুভ। যা কিছু বাধা হয়ে রয়েছে, কোনো জিনিস আটকে রয়েছে, ডিলে হয়ে রয়েছে, হচ্ছে না, বারবার ট্রাই নিচ্ছেন, হচ্ছে না, আঠেরো তারিখের পর থেকে চেষ্টা করুন, সময় অনুকূলে আসবে বলেই মনে হচ্ছে। তো আজকে একটা ধারণা দিলাম কেমন যেতে পারে মে দু হাজার পঁচিশ সিংহ রাশি এবং সিংহ লগ্নের। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।